আসসালামু আলাইকুম। আজকে আমি করলা ভাজি করতেছি, ডাল রান্না করছি, কটুক ডাল রান্না করছি আজকে, আর মাছ ভুনা করব। এই করলা ভাজি করতে আমি একটু ডাল তেলানি মশলা দিই, আমার এই ফ্লেভারটা ভালো লাগে। আর করলা ভাজি করতে রসুনটা একটু বেশি লাগে, রসুনটা একটু বেশি করে দেওয়ার লাগে। আজকে আমি শুধু একটু মাছটা ভুনা করবো। মাছ আমার ভাজি হচ্ছে। আজকে আমি ছোটো মরিচ দিয়ে করলা ভাজি করতেছি, কারণ ছোটো মরিচ আমার জমিতে তুলে নিয়ে আসা নাই। আমি মনে করছিলাম তুলে নিয়ে আসবো, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির কারণে যেতে পারলাম না। না পারে ছোটো মরিচ দিয়ে আর তিন চারটা শুধু কাঁচামরিচ ছিল, সেটা দিয়ে আমি ভাজি করতেছি। আমি ফেসবুক আমার খালি শুধু তিন মিনিটের ভিডিও চায়, তিন মিনিটের ভিডিও মানুষ অত কেউ দেখতেও চায় না, তারপরেও করার লাগে। আজকে আমি পুরো ভিডিওটা তিন মিনিটের করবো। মাছটা আবার লেগে গেছে। আমি আবার তরকারির কাঁচা জিরেটা খাওয়া শিখে গেছি, আগে দিচ্ছিলাম না, ইউটিউব থেকে রান্না থেকে শিখেছি। সেখান থেকে একটু জিরে দিই, জিরেটা দিলে ভালোই লাগে ফ্লেভারটা। আমরা ঝাল সেরকম খাই না, খুবই হালকা ঝাল খাই, পরিমাপ মতোই খাই, কিন্তু অত হালকাও না, কিন্তু অতিরিক্তটা খাই না আমরা। করলা ভাজিটা আমার প্রায় হয়ে গেছে। কেউ আবার পুরো ভিডিওটা দেখে না, পুরো ভিডিওটা দেখতে চায় না। আমি আবার পুরো ভিডিওটাই দেখি মানুষের, কারণ আমি জানি পুরো ভিডিওটা দেখে কমেন্টস করলে বেশি ভালো হয় আর এঙ্গেজমেন্টটাও বেড়ে যায়। এই জন্য আমি মানুষের পুরো ভিডিওটা দেখি। যারা দেখবে না সেটা তাদের ব্যাপার। পুরো ভিডিওটা না দেখে কী কমেন্টস করবো? এই জন্য সবাইকে বলছি পুরো ভিডিওটা দেখার জন্য, পুরো ভিডিওটা দেখে কমেন্টস করার জন্য। হয়ে গেছে প্রায়। গুলো একটু দিয়ে দিলাম। আমার মাছ ভুনা, করলা ভাজি আর ডাল। ডাল একটু শুধু নিচে একটু রান্না করছি আমার শ্বশুরের জন্য। ওকে, আল্লাহ হাফেজ।